Admit card, result, certificate, H S এরও তাই, অ্যাডমিট, রেজাল্ট, সার্টিফিকেট।
আচ্ছা, Line দিয়ে ঢুকছে এখানে ইন্টারভিউর জন্য, দেখতেই পাচ্ছ।
Nervous.
আর ড্রেস আপটাকে এগারোটা শিফট এখানে ঢুকছে, ঠিক আছে। তো আমি কিন্তু এখন আছি ব্যারাকপুরে, আর এখন কিন্তু চলছে ইন্টারভিউর যে ফার্স্ট ডে, সেখানে আমি চলে এসেছি। আর পিছনে দেখতে পাচ্ছ সবাই লাইন দিয়ে কিন্তু ঢুকছে আস্তে আস্তে করে। তো এইখানে সবার কি পরিস্থিতি, সবার মনের কি অবস্থা, সবাই গার্জিয়ানরা এসছে। তো চলো ভালো করে তোমাদের ডিটেলসে দেখাচ্ছি, আর ভিতরে গিয়ে অনেকের যে ইন্টারভিউর পরে যে অভিজ্ঞতা সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আশা করি অনেকটা হেল্প হবে। তো চলো বন্ধু শুরু করছি। লাইনে দাঁড়িয়ে আছে বাবা মাকে নিয়ে, গার্জিয়ানদের নিয়ে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু অনেকের ভাগ্য নির্ধারণ হবে, এখান থেকে অনেকে চান্স পাবে, অনেকে কিন্তু চান্স পাবে না। তো সত্যি একটা অন্যরকম অনুভূতি এই জায়গায় দাঁড়িয়ে, সবার বুকের ভিতরে একটা দুরু দুরু ভাব, কি হবে কি হবে। তো আজকের পরেই কিন্তু সেটা ঠিক হয়ে যাবে কি হতে চলেছে। তারপরে কিন্তু ওয়েট করতে হবে আমাদের ফাইনাল ম্যারিটের জন্য। তো এখানে একদিন আমিও দাঁড়িয়েছিলাম, আমাদের মতো অনেক অনেক অফিসার যারা হয়েছে, এসআই হয়েছে, তারাও কিন্তু এখানে দাঁড়িয়েছিল, অনেক অফিসার এখানে দাঁড়িয়েছিল। তো সত্যি এই জায়গাটা কিন্তু একটা অন্যরকম জায়গা। আর দেখতে পাচ্ছ পুরো পুলিশ তৈরির কারখানা এটা বলতে পারো। তো সত্যি
কেমন আছিস দাদা?
ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ,
আর কার সাথে এসো ইন্টারভিউ দিতে?
এই তো এসছে একজন।
এসে না তোমাকে নিচ্ছি না, তো ভয় নেই, একটু বুঝতে পারছি মনে হয় তো খুব এক্সাইটেড একটা ফিল হচ্ছে। যাই হোক, বেস্ট অফ লাক। তো এখানে কিন্তু সবাই গার্জিয়ানরা এসছে। তো কটা শিফটে আছে?
আমার সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা।
হ্যাঁ, বেস্ট অফ লাক, আশা করি খুব ভালো হবে। ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর যেটা বলছিলাম, অনেক কিন্তু শাড়ি পরছে, বাট এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি চুড়িদারটাই বেশি। ঠিক আছে, এখানে কিন্তু চুড়িদারটাই বেশি পরা আছে, বাট অল্প কিছু যারা আছে ফিফটি ফিফটি বলতে পারো, ফিফটি পার্সেন্ট শাড়ি পরা, ফিফটি পার্সেন্ট চুড়িদার পরা। আর এখানে সবার মনে এতটাই ভয় রয়েছে এই মুহূর্তে, কিন্তু কথা বলতে ঠিক করে পারছে না। ঠিক আছে, আশা করি এই ভয়টা কাটিয়ে কিন্তু ভালো করে ইন্টারভিউটা দিতে হবে। আর কিন্তু নটা শিফট অলরেডি ঢুকে গেছে, আমি একটু লেট করেই পৌঁছালাম। তো অলরেডি কিন্তু এগারোটা শিফট এখানে ঢুকছে, ঠিক আছে। তো এগারোটা শিফট ঢুকছে। পেপার কী কী লাগছে তোমাদের সেটা একটু ভালো করে বলে দিই।
ডকুমেন্টস যা যা ডকুমেন্টস,
কী কী লাগছে, তুমি এখানে কী কী নিয়ে এসো পেপারসে?
আধার কার্ড, আধার কার্ডে আধার কার্ড তার ফটোকপি, তারপর বার্থ সার্টিফিকেট, ভোটার কার্ড, মানে প্যান কার্ড, তারপরে তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তারপরে হচ্ছে কি বলে সব টেনশনে সব নার্ভাস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, টেনশনে সত্যি। আচ্ছা
মাধ্যমিকের admit card, result, certificate, H S এরও তাই অ্যাডমিট, রেজাল্ট, সার্টিফিকেট।
আচ্ছা আচ্ছা
ব্যাস, গ্রাজুয়েশন অব্দি দেওয়া ছিল ওটাই।
আচ্ছা, মানে কেমন ফিলিংস হচ্ছে?
নার্ভাস।
আচ্ছা, নার্ভাস হওয়ার কিছুই নেই, এটা স্বাভাবিক, নার্ভাসনেস আসবে, এটা ন্যাচারাল।
নার্ভাস।
বাট ওই সময় গিয়ে কিন্তু ঘাবড়ানো যাবে না, এটা হচ্ছে মেন থিং। সাথে কে এসছে? হ্যাঁ, দাদা।
দাদা।
দাদা কোনটা আগে? তো দাদা হিসাবে বোনকে যে সাপোর্ট করে, সবাই কিন্তু সেটা করে না, যে বাড়ির মেয়ে বাড়ি থেকে বেরিয়ে জব করবে, এটা কিন্তু অনেকে এখন অ্যাকসেপ্ট করতে পারে না এখনো। সেখানে তোমার পজিশনটা কি আছে?
এখনকার দিনে এইসব চিন্তা ভাবনা রাখলে হবে না।
হ্যাঁ, সত্যি দাদার কথাটা শুনে খুব ভালো লাগলো যে নিজের বোনকে কিন্তু এভাবে সাপোর্ট করা উচিত। আমার মনে আছে আমি যখন এসেছিলাম, আমিও দিদিকে নিয়ে এসেছিলাম, দুটো তিনটে ইন্টারভিউ মাঠ সব আমি দিদি নিয়েই করেছিলাম। তো সত্যি সেই জায়গা দাঁড়িয়ে দাদার ফিলিংসটা আমিও বুঝতে পারছি। তো কি মনে হচ্ছে আজকে ইন্টারভিউ কেমন হবে?
খুব সাপোর্টিভ, সব জায়গায় কোনো পরীক্ষা এক্সাম হলে ওই সবসময় নিয়ে যায়, দৌড়ায়, টেনশন করে।
তো এটা কিন্তু ভুললে কিন্তু হবে না, যখন চাকরি পেয়ে যাবে, ঠিক আছে, দাদা কিন্তু অল টাইম মনে রাখতে হবে। তো এরকম দাদার মতো অনেক গার্জিয়ানরা এসছে, বাবা মারা এসছে এখানে। সত্যি কে এসছে আপনাদের সাথে ইন্টারভিউতে? মেয়ে এসছে। তো কি মনে হচ্ছে?
আশা করি তো হয়ে যাবে,
এদিকে কি বলুন।
আশা করি তো হয়ে যাবে।
তো ভয় কি একটু লাগছে?
না।
ভয় লাগছে না? আচ্ছা আচ্ছা, খুব ভালো বিষয় যে বাবা যদি এরকম পজিটিভ থাকে, রাধে রাধে, বাবা যদি এরকম,
যাই হোক, তুমি এগুলো করছো, রাধে রাধে, ধন্যবাদ, ঠাকুর তোমার কৃপা করুক।
তো এরকম যদি বাবার কনফিডেন্স থাকে তো মেয়ের কনফিডেন্স আরো ভালো থাকা উচিত। তো আশা করছি সবাই আজকের দিনে ভালো রেজাল্ট করবে। তো সত্যি খুব ভালো লাগছে এখানে এসে। তো সত্যি একটা অন্যরকম এক্সাইটমেন্ট। তো এই ভিডিওটা এখানে এন্ড করলাম। আর নেক্সট পরপর পার্টগুলো তোমাদের দেখাচ্ছি, ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে তোমাদের সব কিছু যে ডিটেলসে যে কার কেমন ইন্টারভিউর অভিজ্ঞতা, কার কেমন কি প্রশ্ন আসে, সেগুলো চেষ্টা করছি তোমাদের সাথে তুলে ধরার। তো চলো দেখাচ্ছি।